Hello guys, welcome back to my channel Vlog Lover Subu and welcome back to a new video. তো লাস্ট ভিডিও দেখেছো আমার বার্থডে। তো তারপর আমি কলেজ যাই, তো কলেজে গিয়ে আমার বান্ধবী না বন্ধু, আমার বান্ধবী নেই, আমার দুজন বান্ধবী আছে আপাতত হয়েছে। তো বন্ধুরা, আমার বন্ধুরা আমার বার্থডে সেলিব্রেট করেছে, মানে এক কথায় আমার টাকা ধসিয়েছে। তারা তো একটু একটু আমার কাছে যা খেয়েছে ও। তো ওরা ভেবেছিল যে ওরা আমাকে সারপ্রাইজ দিয়েছে, এটা একটা ভিডিও বানাবে আর সেই ভিডিওটা আমার এই চ্যানেলে আপলোড হবে। তো ভিডিও বানাতে গেলে প্রথমে দিতে হয় ইন্ট্রো। তো আমি আমার ফোন নিয়ে ভিডিও করেছে। আমি বাড়ি এসে এরকমভাবে গ্যালারিটা দেখছি, দেখছি মানে 30টা টেক মনে হয় ওদের ইন্ট্রো নেওয়া হয়েছে, মানে হ্যাঁ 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 হয়ে গেল বাস। এবার যখন আমাকে ফোন করে না, তখন আমাকে বলে, মানে আমি যেরকমভাবে ইন্ট্রো দিই সেটা পুরোপুরি আমাকে কপি করে। মানে তখন আমার মনে হয় যে আমি কেন ইউটিউবে চ্যানেল খুললাম, ওরা খুললেই তো পারে, ওরা এত সুন্দরভাবে ইন্ট্রো দেয়। কিন্তু বাবা ক্যামেরার সামনে আমি তোমাদের সব টেকগুলো দেখাবো ওদের, মানে তোমাদের যদি হাসি পায় তো মন খুলে হাসবে, কেউ মানা করবে না, ঠিক আছে? তো একটু বেশি বকবক হয়ে যাচ্ছে, তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের অনেক হাসি পাবে, অনেক মজা লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর অবশ্যই ভিডিওটা যদি মানে ভালো লেগে থাকে তাহলে লাইকটা একটু বেশি করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানাবে যে আমাদের পাগলামো তোমাদের কেমন লেগেছে। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক, চলো।
Hello guys, hello guys, hello guys, আজকে তিথি বার্থডে সেলিব্রেট হবে। তো তিথি কিছু জানে না, আমাদের কয়েকটা ফ্রেন্ড জানে, দেখা হচ্ছে। হ্যালো গাইস, আশা করি তোমরা খুব ভালো আছো। এই চ্যানেলে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানানো যাইতেছে বা যাচ্ছে। আজকে তিথি বার্থডে সেলিব্রেট হবে, বাট তিথি কেউ জানে না, আমাদের কয়েকজন বন্ধু জানে। বাট এখন বন্ধু কয়েকজন আসার অপেক্ষা, আসুক দিয়ে দেখাচ্ছি।
Hello guys, welcome to our channel. So আজকে আবার তোমাদের সাথে দেখা করতে চলে এলাম, কারণ তিথির বার্থডে গেছে অনেক কদিন আগে, তোমরা নিশ্চয়ই জানো, বাট আমাদের তখন সেলিব্রেট করা হয়নি। এবার আমরা আজকে সেটা সেলিব্রেট করব, কিন্তু ও এখন কিচ্ছু জানে না আর কি। সো চলো আমরা সেলিব্রেট করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
उठा ले रे देवा, उठा ले रे बाबा। मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को उठा।
হ্যালো গাইস, এখন যাচ্ছি আমরা কেক আনতে। রাখ, আর কিছু বলতে
জাম লাগে না।
জাম লাগে না।
এইখানে যাওয়ার জন্য
হ্যালো গাইস, কেক নেওয়া হয়ে গেল আমাদের, এবার যাচ্ছি।
আমি শোন, এই ঝামেলাটা হতো না। তিথি লেগে সেই
স্প্রে মানে এমনি জন্মদিনে।
হ্যাঁ বলো বলো। খুব দুঃখজনক ব্যাপার, সোনো স্প্রে পাওয়া গেল না, বাট আর একটা দোকানে দেখি, আসুন আসুন। পাওয়া গিয়েছে সোনো স্প্রে। একটা কত কত? এবার এসেছি আমি তিথির জন্য ফুল কিনতে। ফুলটা একটু সিনেমাটি। এখন ফুল নেওয়া হয়ে গেছে,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এখন যাচ্ছি আমরা তিথিকে ধসাতে।
কেকটা বেশ এখন এই দেখো আমরা কেক
এখন এই দেখো কেক আমাদের
দেখা কেকটা দেখা, সঙ্গে ফুল গোলাপ।
যাচ্ছে এখন কিছু
সামনে, ওরা যাচ্ছে।
এখন কিছু জানে না।
তিথি এখন কিছুই জানে না, ভাবছি আমরা সারপ্রাইজ দেবো।
চ চ বস বস।
আমরা যাচ্ছি, চলে এসেছি আমাদের ছুটি রেস্টুরেন্টে। সবাই অলরেডি বসে পড়েছে, তিথিও বসে পড়েছে, সুমিত বসে পড়েছে, পাপাই বসে পড়েছে, বাট আমার এখনো চেয়ার আসেনি, বাকি ছজন বসে পড়েছে। তিথি গাছ ধসাতে এসেছি, তিথির মুখটা দেখো, জাস্ট জাস্ট ওয়াও লাগছে।
এখন সবাই মিলে এসেছি রেস্টুরেন্টে খেতে, সবাই এসেছে টোটাল 7 জন। লল চলে যাবি পুরো, লল লল। দেখে নে একবার, মনের আনন্দ তো একদম মেনু কার্ড উল্টাইছে।
মানে সবার কি যেটা বেশি আছে সেটা অর্ডার হবে।
বেশিটা খুঁজবি, দাঁড়া খুঁজে দিচ্ছি। সুব্রত তোমার ব্যাগ ধসে গেল।
ভাই সুব্রত দেখো, শুধু একটা খাতা আর একটা পেন বার করবো ভাই, এরকম একটা পেন বার করেছি, খাতাটা তোমার ব্যাগে।
সিধু, এইটা হচ্ছে আজকে আমাদের স্পেশাল গেস্ট।
আর অত চাটিস না ভাই, নে গিফট।
कैसा लगा मेरा मजाक?
2,000 years later.
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। খাওয়া।
এটা ভিডিও দেখি।
আমাদের এখন কেক মাখা কমপ্লিট হয়েছে, এখন কেক মোছার পর্ব চলছে। কেক মুছে নি, তারপর
এখন আমি মুছি।
খাবার পর্ব চলবে। এদিকে গান টানে।
আমার কপাল
আমার মাথাটা শেষ করলে ভুল করলি। এখন আমাদের সবার খাবার চলে এসেছে, বিরিয়ানি আর চিকেন কষা। এখন সবাই মিলে এখন খাবো।
এখন আমি সবাইকে খাবার পরিবেশন করব। যেহেতু ভিডিওটা অনেকটা বড় খাবার পরিবেশনের, সেজন্য একটু বেশি ফাস্ট করে দিয়েছি। আশা করছি তোমাদের খুব একটা অসুবিধা হবে না। চিকেন খাবি না আলু খাবি? না শোনার ভান করিস না।
শুনেছি।
হ্যাঁ, দেখবে বল, চিকেন খাবি না আলু খাবি?
ভাই কি খাবি, আলু ভাঙবি না চিকেন ভাঙবি?
চিকেন খাবি না, আমার পাতে দিয়ে দিস. তো আলু দিবি তোমাকে তাহলে? না, আলুটা অর্ধেক নেবো।
ভাই এটা হলো, আচ্ছা শোন, এটা হলো বিরিয়ানি, তোমরা কোনো খেয়েছো? তোমরা খাবেই বাকি বলো।
ওইখানে হ্যাঁ, ও
ভাই ভিডিও চলছে।
তো বললি কেন?
সত্যি রে, মান সম্মান চানাচুর খেয়ে নিল।
এখন যখন ভালো বলবে, যখন ভিডিও হবে তখন মিথ্যে বলতে পারবে।
হ্যালো গাইস, এটা হলো বিরিয়ানি। আমি আরম্ভ করলাম ভাই। এটা ঠিক ভাই।
আমি আমার বাড়িতে আর সুন্দর ভালো লাগে।
তাহলে বললি না বাড়িতে নিয়ে আসবি?
অতটা সৌভাগ্য ভাবিস না, ওই আসবি নিয়ে আসবো তোমাকে। চলো
দা, ওরা এখন অন্য সিগন্যাল চলছে।
না না খাই খেতে
এই লিখতে সেটাকে জানলাম না, বড় হয়েছে খেতে নয়, মাখালে জানি।
আমার সত্যি কথা বলতে আমার মা মাখিয়ে দেয় বাড়িতে, তবে আমি খাই।
আমি দিয়ে দিচ্ছি, অসুবিধা হবে। নিচে একটা কাটলো মনে হচ্ছে। আমাকে দে, আমাকে দে, আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ জানো, দিয়ে দিচ্ছি, তুমি অসুবিধা আছে।
লে লে।
স্যালাড খাবে একটা খাবি না, সরিয়ে
ভাই আলু ভাত কিন্তু দিতে পারবো না।
এই আন্ডা আছে, তোমার আলু আমি কেটে নেবো। দিয়েছি আমি এখানে, ঠিক আছে?
আরে জলটা
এই যাবো নিবি? সবাই একটু মিলজুল করে নিয়ে দিও। দু পিস করে ভালো
এইটা ভাই বাড়ি নিয়ে যাবো, ঠিক আছে?
A few inches later.
সবাই খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হাত ধোয়াও কমপ্লিট, এবার বিল দেওয়ার পালা।
अरे मेरे को तो ऐसा धक धक हो रहा है। मेरे को भी हो रहा है।
সব কমপ্লিট, এবার চলো। ধসে ভালো লাগলো সব, মনে শান্তি পেয়েছে ধসে।
আমি কি বলবো ভাই, বুকে থেকে পাথর নেমে পড়লো আমার, শান্তি।
পুরো 1100।
गजब बेइज्जती।
টোটো ধরে নিয়েছি, টোটো না অটো, অটো ধরে আমরা এখন বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে।
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
কমেন্ট করতে হবে।
কমেন্ট করবে।
আজকে যদি ভিডিওটা ঠিকঠাক ভাবে শেয়ার হয়, যতগুলো বন্ধু আছে আর যাদের যাদের গার্লফ্রেন্ড আছে তারা একদম জ্বলে আগুন। তাদের উদ্দেশ্যে বলছি, টেনশন করিস না বোন, তোদের বয়ফ্রেন্ডরা ঠিকঠাকই আছে।
ডার্লিং, তুমি তাকিয়ে যাও একটু।
আর এই যে এই হচ্ছে একমাত্র মহিলা যে বর থাকা সত্ত্বেও বয়ফ্রেন্ড খুঁজে বেড়ায়।
আমি কিন্তু ঠিকঠাক আঙুলটা।
এক নাম্বার হ্যাঁ ভাই,
তো আজকের ভিডিওটা এইটুকু।
বাই।
যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো আমার এই বার্থডে সেলিব্রেট। আমার জন্মদিনের দিন এতটুকু ওই যে কষ্ট ছিল না, সেই কষ্টটা ভুলে গিয়েছে। মানে আজকে এত মজা হয়েছে, এত মজা হয়েছে। Thank you সবাইকে। যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।